শুরুতেই সবার কাছে একটি অনুরোধ থাকবে, এরকম অসম্ভব সত্য ঘটনার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি এখনই Subscribe করে ফেলুন। আমার নাম বিউটি, বয়স ৩১। স্বামী ইতালিতে থাকেন, অনেক বছর হয়ে গেছে তিনি বাড়িতে আসেননি। প্রথম দিকে আমরা ফোনে কথা বলতাম, কিন্তু এখন সেটাও কমে গেছে। তার নিজের জীবন, নিজের দুনিয়া আছে, আর আমার নিজের নিঃশব্দ জগৎ। এমন এক নিঃশব্দ জীবনে দিন কাটত। মনে হতো সময় আমার হাতের বাইরে চলে যায়। একদিন পাশের বাসার সেলিনা এসে বলল, আপা, আপনার তো কাজের লোক নেই, আমি একটা ছেলে চিনি, খুব ভালো কাজ করে, পাঠিয়ে দিই কি? আমি তেমন কিছু ভাবিনি, শুধু বললাম, আচ্ছা পাঠিয়ে দাও। পরদিন দুপুরে যখন নাদিম দরজায় দাঁড়ালো, তখন বুঝলাম আমার জীবনে একটা নতুন শব্দ ঢুকেছে। ওর নাম নাদিম, বয়স প্রায় ২০, চোখে ভেতরে এক শান্তি, মুখে বিনয়ী ভাব। প্রথম দেখা মাত্রই মনে হল ওর উপস্থিতিতে ঘরটা হঠাৎ জীবন্ত হয়ে উঠেছে। নাদিম বলল, আপা, কাজ শিখে নিয়েছি, চাইলে থাকতে পারি? আমি শুধু মাথা নেড়ে বললাম, ঠিক আছে। পরদিন থেকেই সে কাজ শুরু করল। ভোরে উঠে ঝাড়ু দেয়, কাপড় ধোয়ায়, চা বানায়, সবই এমনভাবে যেন ঘরটা অনেকদিন পর জীবন্ত হয়ে উঠেছে। আমি অনেকদিন পর লক্ষ্য করলাম, চায়ের গন্ধে আমার মন ভালো হয়ে যায়। ওর হাসি শান্ত, কথা কম, কিন্তু যখন চোখের দিকে তাকায় সেই মুহূর্তে যেন সময় থেমে যায়। আমার বুকের ভেতর কেমন একটা আলোড়ন হয়। প্রথমে ভাবতাম হয়তো বয়সের কারণে এমন হচ্ছে, একাকিত্বের অভ্যাসে মনে হয় যে কোনো সঙ্গীই ভালো লাগে। কিন্তু না, নাদিমের মধ্যে কিছু আলাদা। ওর কাজের মধ্যে যত্ন আছে, আমার প্রয়োজনের আগেই বুঝে যায় আমি কি চাই। একদিন হঠাৎ বৃষ্টি নেমেছিল। আমি রান্নাঘরে ছিলাম আর নাদিম বাইরে ছুটে এলো কাপড় তুলতে। পুরো শরীর ভিজে গেছে। আমি এক ঝলক তাকালাম, তারপর নিজেকে সামলে নিলাম। কণ্ঠ কেঁপে গিয়েছিল। ভিতরে এসো, ঠান্ডা লাগবে, বললাম। নাদিম চুপচাপ ভেতরে এসে দাঁড়াল। সেই নীরবতা, সেই বিনয়ী উপস্থিতি যেন ঘরের বাতাসে নিজের স্থান করে নিয়েছে। আমি বুঝতে পারলাম এই নিঃশব্দ ছেলেটি শুধু কাজের জন্য নয়, আমার একাকিত্বে আলোর ছোঁয়া হয়ে এসেছে। দিনগুলো কেটে গেল। ঘরের নীরবতা আর আগের মতো নেই। এখন এতে একটা চলাচল আছে, একটা অদৃশ্য সুর। রাতেও যখন সবাই ঘুমায়, বারান্দায় নাদিমের পায়ের শব্দ শুনতে পাই। জানলানার পাশে বসে চা খাই আর ভাবি, একসময় কেউ ছিল যার সাথে কথা বলতাম, এখন কেউ নেই। তবু নাদিম থাকলেই মনে হয় ঘরে কেউ আছে। প্রথমে আমি ভয় পেয়েছিলাম নিজের অনুভূতিটাকে, মনে মনে নিজেকে ধমকাই। কিন্তু পরদিন সকালেই আবার সেই একই হাসি দেখলাম, একই শান্ত কণ্ঠ শুনলাম। ভয় মিলিয়ে যায়, শুধু থাকে এক অদ্ভুত প্রশান্তি। মনে হয় আমি আবার বেঁচে উঠেছি। বয়স সম্পর্কের হিসাব মনে হয় শুধু সংখ্যা, এখন শুধু মানুষ হিসাবে আমি বেঁচে আছি।
নাদিমের সঙ্গে আমার এই নিঃশব্দ যোগাযোগ আগে কখনো হয়নি। আমি শুধু অনুভব করি কেউ আছে যে আমার দিনগুলোকে অন্যরকম করে দিচ্ছে, যিনি আমার প্রয়োজনের আগেই বুঝে যাচ্ছেন আমি ঠিক কী চাচ্ছি। একদিন সকালে চা দিতে এসে নাদিম বলল, আপা, সারা রাত ঘুমাননি? আমি অবাক হয়ে তাকালাম। মুখ ঢাকতে গিয়েও পারলাম না। ওর চোখে ধরা পড়েছিল আমার ক্লান্তি। সেই মুহূর্তে মনে হলো কেউ যেন আমার অনুভূতিগুলো পড়ে ফেলেছে। সেই দিনের বিকেলে বৃষ্টি নামল। বারান্দায় দাঁড়িয়ে ভিজতে চাচ্ছিলাম, কিন্তু নাদিম এসে বলল, আপা, আপনি ঠান্ডা লাগবে, ভেতরে যান। আমি কণ্ঠস্বরহীনভাবে বললাম, ঠিক আছে। সে চুপচাপ ভেতরে এসে দাঁড়াল। আমার মনে হলো এই নিঃশব্দটা কথা বলার চেয়েও অনেক বেশি গভীর। আমার জীবনে এতদিন কেউ আমার ছোটখাটো অনুভূতিগুলো পড়তে পারেনি, কিন্তু নাদিম বুঝে যায় কখনো কোনো শব্দের দরকার হয় না। যেমন আজ তার চুপচাপ থাকা, আমার পাশে দাঁড়ানো, মনে হলো আমাদের মধ্যে কোনো অদৃশ্য ব্রিজ তৈরি হয়েছে। আমি নিজেকে মনে মনে ধমকাই, এটা ঠিক নয়, তুমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, বয়স এবং বাস্তবতা আছে, কিন্তু হৃদয় তো নিয়ম মেনে চলে না। প্রতিদিন রাতে বিছানায় শুয়ে চোখ বন্ধ করলেই আমি তার মুখের ছবি দেখি। মনে হয় কতটা দেরি করে আমার হৃদয় এই অনুভূতিটা খুঁজে পেয়েছে। একদিন নাদিম আমাকে বলল, আপা, আপনি সারাদিন ক্লান্ত থাকেন, একটু বিশ্রাম নিন। আমি অবাক হয়ে তাকালাম। কেউ এতটা খেয়াল করবে? আমার জীবন এত বছর পর প্রথমবার মনে হলো কেউ সত্যি আমার সুখে দুঃখের খেয়াল রাখছে। ছোট ছোট কথাগুলো, চা দেওয়া, কাপড় ছড়ানো, চোখে এক মুহূর্তের দয়া, সব মিলিয়ে আমার ভিতর অদ্ভুত শান্তি ছড়িয়ে দেয়। কিন্তু একসাথে আসে ভয়ও। আমি জানি এই সম্পর্কের মানে সমাজে মানুষ কি বলবে, আমার নিজের মধ্যে লড়াই। কতবার নিজেকে বলেছি, বিউটি, তুমি ভুল করছ, এটা ঠিক নয়। কিন্তু হৃদয় চায় লজ্জা বা সমাজের বিচার নয়, শুধুই নীরব সংযোগ ধরে রাখি। এক সন্ধ্যায় আমরা দুজনে চায়ের কাপ নিয়ে বারান্দায় বসেছিলাম। সূর্যাস্তের আলো পাতায় পড়ছে, হাওয়া মৃদু নাড়াচাড়া করছে। নাদিম হঠাৎ বলল, আপা, আপনি আজ কেন এত শান্ত? আমি কিছু বলিনি, শুধু তাকিয়েছিলাম। সে হেসে বলল, আপনি হাসলে ঘরটা আলাদা লাগে। আমি লজ্জায় চোখ নামিয়ে ফেললাম। সেদিন থেকে বুঝতে পারি আমাদের সম্পর্ক শুধু নিঃশব্দ মনোযোগ নয়, এটা এক ধরনের বিশ্বাস, শ্রদ্ধা আর যত্নের সংমিশ্রণ। কোনো কথার দরকার নেই, শুধু উপস্থিতি যথেষ্ট। এই অনুভূতি আমার জীবনে নতুন রং যোগ করছে। আমার একাকিত্ব আর ভয় এখন ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। কিন্তু সমাজের চোখ, সেটা এখনও ভয় জন্মায়। একদিন নাদিম বাজার থেকে ফিরে বলল, আপা, মানুষ বলছে। আমি তার দিকে তাকাই।
তার চোখে ভয় নেই, বরং দৃঢ়তা। মনে হলো এই ছোট ছেলে আমার ভয়ের উপর জয়লাভ করতে চাচ্ছে। তার সাহস আমাকে আবার শক্ত করে। দিনগুলো কেটে যাচ্ছে। প্রতিদিন সকালে উঠে দেখি সে চা বানাচ্ছে, কাপড় ঝরে, ঘরকে প্রাণ দিয়ে তুলছে। প্রতিদিন আমি নিজেকে বলতে পারি না, কিন্তু হৃদয়ে জানে নাদিম শুধু কাজের ছেলেটি নয়, সে আমার জীবনে একটা নতুন অধ্যায়। আর আমি ধীরে ধীরে সেই অধ্যায় নিজেকে খুঁজে পাচ্ছে। রাতের অন্ধকারে শুয়ে আমি ভাবি, এই শান্তি, এই নিঃশব্দ ব্রিজ কি কোনোদিন ভাঙবে? মনে হয় না। আমি জানি এই মুহূর্তগুলোই আমার নতুন জীবন গড়ে দিচ্ছে। আগে কখনো এতভাবে অনুভব করিনি, এতটা নির্ভরশীল ইয়েট স্বাধীন। আমি এখন এক অদ্ভুত শান্তি পেয়েছি। আমার হৃদয় জানে নাদিম শুধু কাজের ছেলেটি নয়, সে আমার জীবনে একটা নতুন অধ্যায়। আর আমি ধীরে ধীরে সেই অধ্যায় নিজেকে খুঁজে পাচ্ছি। দিনগুলো চলছিল একটি অদ্ভুত গতিতে। বাইরে সূর্য উঠছে, পাখি ডেকে যাচ্ছিল, কিন্তু আমার ঘরের ভেতরে সবকিছু যেন একটি ধীর শান্ত সুরে বয়ে যাচ্ছে। নাদিম প্রতিদিন আসে, কাজ করে, নিঃশব্দে আমার একাকিত্ব ভেঙে দেয়। কিন্তু এভাবে দিন চলে গেলেও আমার মনে ভয় আর দ্বিধা একই সাথে বাস করছে। একদিন দুপুরে বারান্দায় দাঁড়িয়ে চায়ের কাপ হাতে নাদিম আশেপাশে, আপা, আজ সারাদিনে আপনি একা একা কিছু খেয়েছেন? আমি হেসে বলি, হ্যাঁ খেয়েছি। কিন্তু ভেতরে আমার হৃদয় যেন চিৎকার করছে। আমি চাই না কেউ আমার এই ভয় বুঝুক, এই অনুভূতি পড়ুক। নাদিম শুধু চুপচাপ আমার দিকে তাকালো। তার চোখে কোনো বিচ্যুতি নেই, শুধুই স্নিগ্ধতা। প্রতিদিন রাতের নীরবতা আমাকে অন্য রকম অনুভূতি দেয়। আমি বিছানায় শুয়ে চোখ বন্ধ করি এবং নাদিমের মুখ, চোখ, হাসি সব মনে আসে। কখনো কখনো নিজেকে প্রশ্ন করি, এটা কি ভালোবাসা? না, এটা হয়তো আরও গভীর, এক ধরনের অন্তর্দৃষ্টি, যেখানে কথার প্রয়োজন হয় না, শুধু উপস্থিতিই যথেষ্ট। কিন্তু সমাজের চাপ এখনও থেকে গেছে। প্রতিবেশীর চোখ, শিউলিয়াপার ফিসফ্যাস, ভাইয়ের রাগ, সব মিলিয়ে আমার মনে ভয় তৈরি করে। আমি নিজেকে বলতে চাই, বিউটি, তুমি শক্ত হও, এসব ছোট ছোট প্রতিবন্ধকতা। কিন্তু হৃদয় তো শক্ত নয়। হৃদয় চায় একটি সম্পর্ক যা নীরব, নিঃশব্দ এবং সত্য। এক বিকেলে নাদিম রান্নাঘরে ব্যস্ত, আর আমি জানালার পাশে বসে সূর্যের আলো দেখতে দেখতে ভাবছি, কত বছর ধরে আমি একা ছিলাম। প্রতিদিনের কাজ, নির্জনতা আর একাকিত্বের ভার। আর এখন নাদিম আছে। ওর উপস্থিতি শুধু ঘর নয়, আমার মনকেও নতুন করে জীবন্ত করে তুলেছে।
আমার ভেতরে লড়াই চলছে। একটি অংশ বলে, সমাজ কি বলবে, পরিবার কি বলবে। আর একটি অংশ চিৎকার করছে, হৃদয় তো জীবনের মূল। আমি বুঝতে পারছি এই ভিতরের লড়াই ছাড়া সম্পর্ক পূর্ণ হয় না। ভয়, আশা, ভালো লাগা সবই মিশে এক নতুন অনুভূতিতে। একদিন নাদিম বাজার থেকে ফিরে এলো। তার চোখে আগের মতো নির্ভরশীলতা, কিন্তু এবার আরও দৃঢ়। সে বলল, আপা, আমি চাই আপনার পাশে থাকব সব পরিস্থিতিতেই। আমি তাকিয়ে রইলাম। হঠাৎ বোধ হল যে ভয় আমি মনে মনে লুকিয়েছিলাম সেটাই আমার সত্যিকারের শক্তি। রাত্রে বিছানায় শুয়ে আমি ভাবি, আমি কি পালাতে চাই? না, আমি চাচ্ছি না, কারো জন্য নয়, নিজের জন্য। এই নিঃশব্দ সম্পর্ক, এই অন্তর্দৃষ্টি আমাকে শিখিয়েছে, ভয় শুধু একটি বাধা, আর সাহস হলো একমাত্র যেটা সম্পর্ককে সত্যি করে। একদিন সন্ধ্যায় আমরা বারান্দায় চায়ের কাপ নিয়ে বসি। হঠাৎ নাদিম চোখ তুলে আমার দিকে তাকালো। আপা, আপনি ঠিক আছেন তো? আমার বুকের ভেতর এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে গেল। আমি বললাম, হ্যাঁ, ঠিক আছি। কিন্তু ভেতরে আমি জানি তার উপস্থিতি ছাড়া আমি আর ঠিক থাকতে পারতাম না। আমি বুঝতে পারছি আমাদের সম্পর্ক শুধু নীরব বন্ধুত্ব নয়, এটা এক ধরনের বিশ্বাস যেটা সমাজের চোখে অপরাধ হতে পারে, কিন্তু আমাদের ভেতরে এক অদ্ভুত শান্তি বয়ে আনে। আমি নিজের ভেতরের এই শান্তিকে অস্বীকার করতে পারি না। রাত্রি গভীর হয়েছে। আমি জানালার পাশে বসে আকাশের দিকে তাকাই। মনে হয় আমাদের জীবন এখন একটি নতুন অধ্যায় প্রবেশ করছে। সমাজের চোখ, কৌতূহল, গুঞ্জন সবই থাকবে, কিন্তু আমার হৃদয় জানে এই সম্পর্ক, এই নীরব বন্ধুত্ব আমাদের জীবনকে ভরপুর করেছে। আমি প্রথমবার সত্যি বুঝতে পারছি, ভালোবাসা নিঃশব্দ হলেও মানুষের জীবন বদলে দিতে পারে। সকাল হলো, ঘরের ভেতরে শান্তি, কিন্তু বাইরে সমাজের চোখ, কৌতূহল, প্রতিক্রিয়া সবই যেন প্রস্তুত। আমি জানি আজকের দিন আমাদের সাহস পরীক্ষা নেবে। নাদিমের চোখে কোনো ভয় নেই, বরং এক অদ্ভুত দৃঢ়তা। আমিও স্থির হই। সে বলল, আপা, আমরা একসাথে থাকব, আজকে সবাই জানতে পারুক। আমি গভীর শ্বাস নেই। মনে হচ্ছে হৃদয় আর ভয় একসাথে ধাক্কা খাচ্ছে। ঠিক আছে, বললাম, তাহলে সব খুলে বলি। দিনটা শুরু হলো। আমরা দুজনে সাক্ষী নিয়ে ঘরের বারান্দায় বসে সমাজের চোখের সামনে আমাদের সত্যিকারের অনুভূতি প্রকাশ করলাম। বলতে গেলে এটি খুব সাধারণ একটা কাজ, কিন্তু আমার কাছে মনে হলো পৃথিবীর সবচেয়ে পবিত্র মুহূর্ত।
নাদিম পাশে বসে আমার হাত ধরে রাখল। তার চোখে জল, কিন্তু হাসি আছে। আমি কাঁদছি না, বরং শান্তি অনুভব করছি। এই শান্তি অদ্ভুত, গভীর এবং পূর্ণ। এতদিন ধরে যে ভয়, লজ্জা, দ্বিধা সব এক মুহূর্তে গলে গেল। প্রথমে প্রতিবেশীর হাসি, ফিসফ্যাস, ভাই বা আত্মীয়দের প্রশ্ন সব কিছু আমাকে ভয় দেখায়, কিন্তু নাদিমের দৃঢ়তা আমাকে শক্ত করে। আমি বুঝতে পারি যে সত্যিকারের সম্পর্কের জন্য সাহসী যথেষ্ট। দিনগুলো কেটে যাচ্ছে। আমরা দুজনে একসাথে ঘরে কাজ করি, বাজার করি, রান্না করি। রাতের বেলায় বারান্দায় বসে আকাশ দেখি। সূর্যাস্ত, হাওয়া, পাখির ডাক সবই আমাদের জন্য অন্যরকম। ছোট ছোট মুহূর্তগুলো, যেমন চা খাওয়া, কাপড় ঝরানো, শুধু উপস্থিতি, সব মিলিয়ে আমাদের সম্পর্ককে নতুন রং দেয়। আমি জানি সমাজ আমাদের পুরোপুরি গ্রহণ করবে না, কেউ হাসবে, কেউ বিদ্রুপ করবে, কিন্তু আমি আর ভয় পাই না, কারণ আমি জানি যেটা আমার চোখে সত্যি সেটাই আমার জীবনকে পূর্ণ করে। নাদিমের সঙ্গে আমি নিজেকে খুঁজে পেয়েছি। এক বিকেলে নাদিম বলল, আপা, এখন তো আমি আপনাকে শুধু আপা বলতে চাই না। আমি অবাক হয়ে তাকালাম। তাহলে কি বলবে? আমি জিজ্ঞেস করি। সে হেসে বলল, আমার। মনে হলো এক শব্দে আমাদের সম্পর্কের গভীরতা প্রকাশ পেল। রাতের আগে আমরা চুপচাপ বসে আছি। বাতি নিভে গেছে, ঘর অন্ধকার। আমি শুয়ে নাদিমের নিঃশ্বাস শুনছি। মনে হয় পৃথিবী যত চুপই হোক, আমার ভিতর আজও জীবন্ত, শান্ত এবং পূর্ণ। আমরা জানি আগামীকাল সোসাইটাল চ্যালেঞ্জ থাকবে, কিন্তু এই মুহূর্তে শান্তি, সাহস, ভালোবাসা সবই আমাদের শক্তি। আমি জানি একদিন কেউ হয়তো আমাদের দেখবে, বিচার করবে, কিন্তু এখন আমরা একসাথে, এবং আমি বুঝেছি ভালোবাসা সত্যিকারের নিঃশব্দ হলেও মানুষের জীবন বদলে দিতে পারে। আমার চোখে এক অদ্ভুত উষ্ণতা, হৃদয়ে এক অদ্ভুত স্থিরতা। আমি আগে কখনো এতভাবে নিজেকে খুঁজে পাইনি। এখন আমি জানি আমার জীবন সত্যিকারের হয়ে গেছে। নাদিম পাশে আছে, আমরা একসাথে, সমাজের চোখের বাইরে কিন্তু সত্যের ভিতরে। আমি নিজেকে বলি, এই সাহস, এই ভালোবাসা, এই মুক্তি সবই আমার, আর কেউ নিতে পারবে না। আমি এখন নিজের চোখে ঠিক, নিজের হৃদয়ে শান্ত। আমাদের গল্প শুরু থেকে চূড়ান্ত পর্যন্ত এসেছে। কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই, শুধু নিঃশব্দ আনন্দ, বিশ্বাস এবং সম্পূর্ণতার অনুভূতি। এই হলো আমার জীবন নাদিমের সঙ্গে। সহজ নয়, সোসাইটাল চাপে ভরা, কিন্তু সত্যি এবং পূর্ণ। আমি জানি আমরা একসাথে থাকব, একসাথে বাঁচব, একসাথে এই নতুন অধ্যায়কে লিখব। আর এটাই আমার সাহস, আমার ভালোবাসা, আমার মুক্তি।